তায়েফের কঠিন দিনগুলোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উদ্দেশ্যে ফিরছিলেন। সেদিনের বাতাস ছিল শুষ্ক, পথ ছিল কাকড় পাথরে ভরা। কাফেলা ধীরে ধীরে সামনে এগিয়ে চলেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উটে চড়েছিলেন, আর তার পাশে কাছাকাছি ছিলেন আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা দুজন পাশাপাশি চলছিলেন, যেন একজন আরেকজনকে পাহারা দিচ্ছেন। হঠাৎ পথের ঢাল একটু নিচে নামার পর আবার তা উঁচু হয়ে ওঠে। উঁচুতে ওঠার সময় সাহাবীদের উটগুলো একটু দ্রুত হাঁটতে লাগল। আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটও একটু এগিয়ে গেল নবীজির উটের সামনের দিক দিয়ে। যখন তার উট দ্রুত গতিতে সামনে যাচ্ছিল, তখন তার পায়ের জুতার তীক্ষ্ণ অংশ নবীজির উরুর সাথে এসে লেগে গেল। প্রথমে শুধু ছোঁয়া মনে হলেও মুহূর্তের মধ্যেই সেটি নবীজির উরুতে আটকে গেল। উটের দুলুনিতে সেই চাপ নবীজির উরুতে ব্যথা সৃষ্টি করল। তিনি কষ্ট পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার হাতে থাকা বেতটি দিয়ে হালকা মৃদু একটি আঘাত করে বললেন, তোমার পা সরাও, আমার উরুতে ব্যথা লাগছে। শব্দটি কঠিন ছিল না, কিন্তু নবীজির কণ্ঠে সামান্য বিরক্তি ছিল, শুধু আঘাতের কারণে। কোনো ব্যক্তিগত রাগ নয়, ক্ষোভ নয়, শুধু নিজের ব্যথার একটি স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র। কিন্তু এই সামান্য কথা গভীর বজ্রের মতো আঘাত করল আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়। তিনি হঠাৎই নির্বাক হয়ে গেলেন। তার শরীর কেঁপে উঠল। সে সামান্য বেতের আঘাত শরীরে যতটা ব্যথা সৃষ্টি করল, তার চেয়ে হাজার গুণ বেশি ব্যথা তার হৃদয় সৃষ্টি করল এই ভেবে, না জানি আল্লাহর রাসূল আমার উপর রাগ করেছেন, তার মনে কি আমার প্রতি কষ্ট রয়ে গেল? তার অসন্তুষ্টির কারণে আমার পরকাল নষ্ট হয়ে যাবে না তো? তিনি তখন বাকরুদ্ধ, মাথা নিচু করে চলতে লাগলেন। সারা রাত তার মনে একটাই কথা ঘুরপাক খেতে লাগল, হায়, আমি কি ভুল করে ফেললাম? যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি অসন্তুষ্ট হন, তবে তো আমি ধ্বংস। সেই দুশ্চিন্তায় তার চোখে ঘুম এলো না। পরের দিন কাফেলা জির রানা নামক স্থানে এসে থামল। সকালে সবাই কাজে ব্যস্ত, কেউ উট চড়াচ্ছে, কেউ পানির ব্যবস্থা করছে। আবু রুহুম গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের উটগুলোকে চড়াতে নিয়ে গেলেন। কিন্তু তার মনে কেবলই দুশ্চিন্তা, নবীজি কি আমার খোঁজ নিয়েছেন? তিনি কি এখনও আমার প্রতি বিরক্ত? তিনি কি আমাকে ক্ষমা করেছেন?
উট চড়ানো শেষে তিনি দ্রুত কাফেলায় ফিরে এসে প্রথমে সাথী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি খুঁজেছিলেন? সাহাবীরা বললেন, হ্যাঁ, রাসূলুল্লাহ তোমাকে ডাকছিলেন, তিনি তোমাকে দেখতে চেয়েছেন। এ কথা শুনেই তার বুকের ভিতর ধুকপুকানি আরও বেড়ে গেল, পা কাঁপতে লাগল। তার মনে হলো হয়তো তিনি আমার ভুলের জন্য আমাকে তিরস্কার করবেন। দুশ্চিন্তায় ভরা হৃদয় নিয়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর দিকে গেলেন। ঢুকতেই দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে মমতার দৃষ্টিতে তাকিয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে প্রথম যে কথাটি বললেন তা ছিল, হে আবু রুহুম, তোমার জন্য সুসংবাদ। এক মুহূর্তে তার চোখ ভিজে গেল, সমস্ত ভয় দুশ্চিন্তা যেন গলে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার প্রতি রাগ করিনি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও করুণার সাথে বললেন, তোমার মনকে শান্ত করো, তুমি আমার কাছে প্রিয়, তোমার ভুলে আমি কষ্ট পাইনি। শুধু এতটুকুই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিতে এবং তার মনের ভয় দূর করতে দশটি উট দেওয়ার নির্দেশ দিলেন। এ যেন শুধু উপহার নয়, এ ছিল মমতার সিলমোহর, ভালোবাসার ঘোষণা, ক্ষমার স্পষ্ট নিদর্শন। সুবহানাল্লাহ।